আসসালামু আলাইকুম, চলে আসলাম সবার প্রিয় ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে আরও একটা নতুন কোয়ালিটি নিয়ে। আজকে থাকবে আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটি মার্শালের কালেকশন, যে প্রোডাক্টের হাতার মতো কাজ করা আছে, থাকবে খুব সুন্দর একটা ক্যাটালগ করা, যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন, যে কোনো ডিজাইন ইচ্ছা সেই ডিজাইনটা নিতে পারবেন, ঠিক আছে। মার্শাল বোরিং এর মধ্যে খুবই এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট, সম্পূর্ণ জামার মধ্যে কাজ করা আছে এবং হচ্ছে যে স্লিপসের পোর্শনটা আছে, স্লিপসের পোর্শন কিন্তু খুবই চমৎকারভাবে কাটওয়ার্কের বোরিং কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দোপাট্টাটা যদি আমি দেখাই, ভাই রে ভাই দেখেন কি সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ অনেক বেশি চমৎকার একটা দোপাট্টা। দোপাট্টার দুইটা প্রান্তেই কিন্তু অনেক সুন্দরভাবে কাটওয়ার্কের বোরিং করে কাজ করে দেওয়া আছে। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেটা ভালো লাগবে স্ক্রিনশট নেবেন। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ, সালোয়ারের পরিমাপ থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, একদম প্রিমিয়াম কোয়ালিটির সুইচ কটন কাপড়ের মধ্যে থাকবে সালোয়ারটা। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই, একেবারে মন মতো পছন্দ মতো ইচ্ছে মতো বাছাই করে করে আপনি নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন ব্যাপক পরিমাণে প্রিমিয়াম কোয়ালিটি ফুল এই প্রোডাক্ট। সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার। দোপাট্টাটা দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা থাকবে, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের মধ্যে, ফ্লোরাল প্রিন্টের মধ্যে এই ধরনের এক্সক্লুসিভ লেভেলের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাআল্লাহ। সুতরাং আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই প্রিমিয়াম একটা কালেকশন, ঠিক আছে। সম্পূর্ণ জামার নিচে কাজ করা আছে, দোপাট্টাতে কাজ করা থাকবে, সালোয়ারটা থাকবে এক কালার। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশনগুলো, একটা করে সুন্দর করে ক্যাটালগ আছে, হ্যাঁ রাংরীতির থাকবে এই প্রোডাক্টটা। দেখেন কি যে সুন্দর দোপাট্টাটা, আরো বেশি সুন্দর, জামাটা তো সুন্দর আছে আছেই, দোপাট্টাটা আরো বেশি সুন্দর। দেখেন মাশাআল্লাহ কত চমৎকার চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটিফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এই কোয়ালিটিটা ভালো লাগছে, এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছি ইনশাআল্লাহ। একেবারে আপনি আপনার মনের মতো কোয়ালিটিগুলো আমাদের এখানে পেয়ে যাবেন বাজেটের মধ্যে, ঠিক আছে। যেটাকে বলা হয় সাধ্যের মধ্যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। দেখেন মার্শালের এই প্রিমিয়াম কোয়ালিটি ফুল প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। দোপাট্টাগুলো কিন্তু চরম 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 লেভেলের প্রিমিয়াম কোয়ালিটি ফুল দোপাট্টা থাকবে, হ্যাঁ অনেক বড় পরিমাণে দোপাট্টাটা থাকবে। দেখেন আমি যদি একটু খুলে দেখাই, বিশাল সাইজ, দোপাট্টার সাইজ কিন্তু বিশাল সাইজ থাকবে। এত বড় দোপাট্টা সচরাচর কেউ করতে পারে না। হ্যাঁ, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। যুগোপযোগী এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, খুব সুন্দর এই প্রোডাক্টগুলো, খুবই চমৎকার সুপার সফট এক্সক্লুসিভ এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা থাকবে আড়াই গজ, দোপাট্টাটা থাকবে সম্পূর্ণ পাঁচ হাত নামাজি একটা দোপাট্টা। হ্যাঁ, দেখেন এই ডিজাইনটার হাতার মধ্যে সহ কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, এই ডিজাইনটার মধ্যে হাতার মধ্যে সহ বোরিং করে দেওয়া আছে। যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই চমৎকার চমৎকার কোয়ালিটি, খুবই এক্সক্লুসিভ কোয়ালিটি। হ্যাঁ, খুবই প্রিমিয়াম প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ একেবারে সময় উপযোগী এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে। স্লিপসের কাপড়টা সম্পূর্ণ আলাদা দেওয়া আছে। হ্যাঁ, দেখেন ক্যাটালগটা থাকবে, খুবই সুন্দর একটা ক্যাটালগ দেওয়া থাকবে প্রত্যেকটা ড্রেসের মধ্যে। যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন একেবারে মন পছন্দ কোয়ালিটি, ঠিক আছে, এগুলো আপনার পছন্দ হবেই হবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে ইনশাআল্লাহ। সুতরাং সময়ের সাথে সবসময় হাসিব পারফেক্ট ফ্যাশন সেরা কোয়ালিটিটা আপনার জন্য করে থাকে বাজেটের মধ্যে। এত সুন্দর প্রোডাক্ট এমন রিজনেবল একটা প্রাইস দেবে ইনশাআল্লাহ, আপনার মনটা ভরে যাবে খুশিতে। দেখেন কি যে চমৎকার চমৎকার কালেকশন, কি যে এক্সিলেন্ট কোয়ালিটি ফুল এই প্রোডাক্টগুলো, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর, একেবারে এক্সট্রিম প্যাটার্নের ইউনিক প্যাটার্নের প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন টিউলিপের ডিজাইনটা কিন্তু মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, টিউলিপের এই ডিজাইনটা কিন্তু অনেক অনেক বেশি প্রিমিয়াম একটা ডিজাইন। হ্যাঁ, আর দোপাট্টাটা দেখেন দুইটা প্রান্তে অনেক সুন্দরভাবে আহ বোরিং কাজ করে দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, কন্ট্রাস্ট ম্যাচিং করে একটা সালোয়ার থাকবে। আর হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা আছে, দোপাট্টার মধ্যেও কাটওয়ার্কের কাজ করা, জামার নিচের প্যানেলও কাজ করা আছে। এই ডিজাইনটার মধ্যে স্লিপসের পোর্শনও কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যেটা ভালো লাগবে, হ্যাঁ, যে ডিজাইনটা আপনার কাছে ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা তো ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাআল্লাহ। আপনার মতো করে মন মতো আপনি পছন্দ মতো এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে বাছাই করে করে নিতে পারবেন। সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কিন্তু দুইটা প্রান্তেই কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। হ্যাঁ, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে দুইটা প্রান্তেই কিন্তু কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেখেন খুবই সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে, মার্জিত স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন। হ্যাঁ, আর বিশেষ করে এগুলো কিন্তু আপনি এক পিস এক পিস করে নিতে পারতেছেন, যে কোনো কালার ইচ্ছা, যে কোনো কালার খুশি আপনি নিতে পারতেছেন। ক্যাটালগ দেওয়া থাকবে, খুব সুন্দর একটা পিপি পলি করা থাকবে। হ্যাঁ, খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির পলি করা থাকবে। এটা দেখেন ভাই কি সুন্দর একটা ডিজাইন, ছোট ছোট গুড়ি গুড়ি প্রিন্টের মধ্যে খুবই এক্সিলেন্ট কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট। কিন্তু এটা সবচেয়ে বড় যে আকর্ষণটা সেটা হচ্ছে এটার দোপাট্টাটা। দেখেন ভাই এত সুন্দর একটা দোপাট্টা আমরা করছি এই ডিজাইনটার মধ্যে, মারাত্মক লেভেলের সুন্দর। হ্যাঁ, একেবারে প্রিমিয়াম একটা কোয়ালিটির দোপাট্টা থাকবে। তারপর হচ্ছে আপনার একটা পলি থাকবে। ক্যাটালগটা দেখেন খুব সুন্দরভাবে ক্যাটালগটা আপনি দেখলে বুঝতে পারবেন কি যে চমৎকার একটা কোয়ালিটি। সালোয়ারের কাপড়টা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার, হ্যাঁ, সুইচ কটন ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাচ্ছে। ইনশাল্লাহ একেবারে আমাদের কোয়ালিটি নিয়ে দিব্যি ব্যবসা করতে পারবেন, কেননা আমরা সব সময় মার্কেটে প্রচলিত আপগ্রেড ভেরিয়েন্টের প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে থাকি বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইসে। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু চমৎকারভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে আড়াই গজ একটা সালোয়ার, সম্পূর্ণ ক্যাটালগ দেওয়া আছে। হ্যাঁ দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এক্সক্লুসিভ প্যাটার্নের এই প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন জুড়ে। সুতরাং আমার প্রিয় ভাইরা, আমার প্রিয় বোনেরা, যার যেটা ভালো লাগবে দেখার সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নিতে হবে। একটু বেস্ট ভেরিয়েন্টের কোয়ালিটিটা আপনার কাছে রাখবেন, তাহলে আপনি ব্যবসা করে মজা পাবেন। যে আশেপাশে যেই প্রোডাক্ট পাওয়া যায় আপনার কাছে যদি সেম প্রোডাক্ট পাওয়া যায় তাহলে আপনি ব্যবসা করে মজা পাবেন না। কাস্টমার আপনাকে মূল্যায়ন করবে খুব কম। কাস্টমারের গুরুত্ব পেতে হলে অবশ্যই আপনাকে ভিন্ন কিছু নিয়ে কাজ করতে হবে। দেখেন দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, সাথে কিন্তু প্রত্যেকটা ড্রেসের ক্যাটালগ দেওয়া আছে। সালোয়ারের কাপড়টা থাকবে আড়াই গজ, একটা পলি দেওয়া থাকবে। আর জামা তো কোনো কথাই নেই মাশাআল্লাহ, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আপগ্রেড ভেরিয়েন্টের একটা ডিজাইন থাকবে এই কোয়ালিটির মধ্যে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে আমার প্রিয় বোনেরা, আমার প্রিয় ভাইরা, দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নেবেন যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যায়। দেখেন নিচের পোর্শনের কাজটা দেখেন কি সুন্দর একটা কাজ করে দেওয়া আছে, অসম্ভব সুন্দর একটা কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। আর দোপাট্টাটা যদি আমি দেখাই, দোপাট্টার দুইটা প্রান্তে কিন্তু খুবই চমৎকার ভাবে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ একটা সালোয়ার। হ্যাঁ, অর্থাৎ যেটা যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নেবেন, ইমো নাম্বার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। দেখেন এটাও থাকবে টিউলিপের মধ্যে, খুবই সুন্দর একটা ডিজাইন। হ্যাঁ, খুবই চমৎকার একটা ডিজাইন, যথেষ্ট পরিমাণ মানসম্মত আপগ্রেড একটা ডিজাইন। হ্যাঁ, দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা থাকবে, দোপাট্টার দুইটা প্রান্তে কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। সালোয়ারটা থাকবে সম্পূর্ণ আড়াই গজ। সবসময় অথেন্টিক কোয়ালিটি নিয়ে কাজ করবেন ইনশাআল্লাহ, আপনি সবার উপরে থাকবেন, টপ লেভেলে থাকবেন। ব্যবসার সিক্রেট জানেন কি? সবচেয়ে বড় সিক্রেট, বড় সিক্রেট হচ্ছে গিয়ে আপনার হচ্ছে একেবারে দেখেন ব্যবসার সবচেয়ে বড় সিক্রেট হচ্ছে হ্যাঁ আপনাকে কোয়ালিটির দিক দিয়ে ভালো জিনিস রাখতে হবে। দেখেন কোয়ালিটির দিক দিয়ে আপনাকে ভালো জিনিস রাখতে হবে, বেস্ট জিনিসটা রাখতে হবে এবং হচ্ছে আপনার প্রাইস রেঞ্জের দিক দিয়ে রিজনেবল একটা প্রাইস ডিক্লেয়ার করতে হবে। দেখেন এত সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার এই কালেকশন, একেবারে এলিগেন্ট প্যাটার্নের এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অনেক বেশি রিজনেবল একটা প্রাইস, ঠিক আছে, অনেক বেশি রিজনেবল একটা প্রাইস এবং কোয়ালিটিরও থাকবে একেবারে এলিগেন্ট প্যাটার্নের কোয়ালিটি। দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটি, সালোয়ারটাও থাকবে বডি কন্ট্রাস্ট কালার ম্যাচিং করা একটা সালোয়ার, ক্যাটালগ দেওয়া থাকবে সেম কালার কন্ট্রাস্টের মধ্যে। সুতরাং আমার বোনেরা, আমার ভাইয়েরা, যার যেটা ভালো লাগবে অবশ্যই দেখার সাথে সাথে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দেশের সর্বোচ্চ কোয়ালিটি সম্পন্ন কালেকশনগুলো সর্বনিম্ন একটা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সুতরাং যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই ইনশাল্লাহ। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনি সরাসরি আমার এই প্রোডাক্ট নিতে পারবেন।
আমার শোরুমে এসে যদি না আসতে পারেন তাহলে ভিডিও কল দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে বাছাই করে করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।